Viewers, Travel and Solution অন্য একটি টেকনিক্যাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আমার Apache RTR 164V এই গাড়িটিতে খেয়াল করলাম চাকাটি অনেক জ্যাম এবং ব্রেক শোর বাহিরে যে কভারটি আছে এই কভারটি ক্ষয় হয়ে যাচ্ছে এবং এটির পাশাপাশি রিমের অংশটিও ক্ষয় হয়ে যাচ্ছে। পরে খুলে দেখলাম যে ভিতরে অনেক পার্টস ক্ষয় হয়ে গেছে, এখানে বেয়ারিংয়ের জায়গায় ক্ষয় হয়ে গেছে এবং এই যে কলার আছে এই কভারের কলার ক্ষয় হয়ে গেছে, আর চাকার যে এই হাউজের কলার ছিল সেটিও ক্ষয় হয়ে গেছে। অর্থাৎ আমার বিশেষ ধরনের ক্ষতি হয়েছে। এখন চাকাটি প্রচুর জ্যাম, গাড়ি স্পিড উঠে না। পরে চিন্তা করলাম কী সমস্যা, এবং আমার চেসিসের যে হলো স্কোয়ার বারটি আছে সেটিও অনেক ক্ষয় হয়ে গেছে। আমি এটির কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছি। এখন হঠাৎ হাত দিয়ে দেখলাম যে বেয়ারিং ঘুরতেছে না, বেয়ারিংটা কোনোভাবে ঘুরতেছে না, বেয়ারিং জ্যাম দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিতরে ক্ষয় হয়ে গেছে, ভিতরে সব রোটেশনাল পার্টস ক্ষয় হয়ে গেছে। তো ফাইনালি আমরা বুঝতে পারি যে বেয়ারিং নষ্ট, দুইটি বেয়ারিংই নষ্ট হয়ে গেছে। তো আমরা সিদ্ধান্ত নিতে হয় বেয়ারিংগুলো চেঞ্জ করব। তো বেয়ারিংয়ের নাম্বার এবং বেয়ারিং কীভাবে চেঞ্জ করে আপনারা দেখতে থাকুন। আমার এই চেসিসের পাইপটিও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, না লাগলে না দিলাম, যদি লাগে তাহলে দিতে হবে।
তো এটি হচ্ছে পিছনের চাকাতে দুটো বেয়ারিং থাকে,
লাগলে দিতে হইব। এক পাশে সিল কই? এক পাশে সিল নাই কেন?
এক পাশে মেটাল সিল থাকে এবং অন্য পাশে
সিঙ্গেল সিল?
না না, এটা দুনো পাশেই থাকে।
খালি থাকে।
এক পাশে যেটা আছে তো,
এটা হচ্ছে 6302 নাম্বার, হচ্ছে 6302।
আর এক পাশে সিল।
এক পাশে মেটাল সিল, অন্য পাশে খালি থাকবে।
একটা হচ্ছে 6202, আর এটাকে মাফি নিয়ে আসবেন, মাফি আনতে হবে।
এটি হচ্ছে একটি বেয়ারিং।
এটা
তো আমরা
কত?
এই বেয়ারিংটি লাগালাম।
6302 কেন? 6302। এক পাশে মেটাল সিল থাকার কথা, কিন্তু এটাতে এখন উভয় পাশে রাবার সিল। অরিজিনালটাতে ছিল এক পাশে মেটাল সিল আর অন্য পাশে খালি ছিল আর কি, কোনো সিল ছিল না। এটা নাম্বার কত ছিল?
কোনটা?
এটা
এটা 62-2।
6202 কেন?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই বেয়ারিং প্রতি পিস 80 টাকা করে নিয়েছে। এ ধরনের টেকনিক্যাল ভিডিও পেতে পাশে থাকুন।